বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফদালুস সিয়াম বা'দা শাহরুল্লাহিল মুহাররম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, রমজানুল মুবারক মাসের পরে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ সর্ব উত্তম মাস
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ মুবারক মাসের পরে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ সর্বোত্তম মাস
শাহরুল মুহাররম, মুহররম মাস।
শাহরুল
আর রমজানুল মুবারক মাসের রোজার পরে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ রোজা হলো মুহররম মাসের রোজা।
মুহররম। রমজানুল মুবারক মাসের রোজার পরে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ রোজা মুহররম।
শুধু তাই নয়, وقال عليه الصلاة والسلام صيام Ashura أحتسب على الله أن يكفر السنة التي قبله।
عليه الصلاة والسلام صيام Ashura أحتسب على الله السنة التي قبله।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন,
সিয়াম Ashura, Ashura র রোজা, আহতাসিবু আলাল্লাহ, আল্লাহ তাআলার নিকট, আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, পূর্ববর্তী একটি বৎসরের গুনাহের কাফফারা স্বরূপ তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
সিয়াম Ashura, Ashura র রোজা, আহতাসিবু আলা আল্লাহ তাআলার নিকট সানাতাল্লাতী ক্বাবলাহু, এক গুনাহের কাফফারা। সুবহানাহু ওয়া তাআলা
Ashura র রোজা রাখার কারণে বান্দার পূর্ববর্তী এক বৎসরের গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন।
Ashura র রোজা রাখার বান্দার পূর্ববর্তী এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, সুমু Ashura ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান।
তাই নয়, বিশ্বনবী ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, সুমু Ashura ওয়া খালিফু ফীহি আল-ইয়াহুদা ওয়া বা'দাহু ইয়াওমান।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, সুমু Ashura, তোমরা Ashura র দিবসে রোজা রাখো, ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা, আর ইহুদিদের বিপরীত তোমরা করো, ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান, হয় দশই মুহররমের আগের দিন তথা নয়ই মুহররম এই দিনটাকে তোমরা রোজা পালন করো, অথবা এগারোই মুহররম এই দিনটাকেও দশই মুহররমের সাথে মিলে দুইটা রোজা রাখো।
ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, সুমু Ashura, Ashura র আর ইহুদিদের বিপরীত করো, ইয়াওমান আও বা'দাহু হয় দশই মুহররমের আগের দিন তথা নয়ই মুহররম এই দিনটাকে অথবা এগারোই মুহররম এই দশই মুহররমের দুইটা রোজা রাখো।
কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন, তখন লক্ষ্য করলেন মদিনার ইহুদিরা তারা এই দশই মুহররম Ashura র দিন নিয়ে তারা রোজা পালন করছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন, তখন লক্ষ্য করলেন মদিনার তারা এই দশই মুহররম Ashura র দিনে তারা রোজা পালন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই দিনটাতে রোজা পালন করছো?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের কাছে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই দিনটাতে রোজা পালন করছো? তারা বলতেছে, বনি ইসরায়েলের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দশই মুহররম Ashura র দিনে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে, ফেরাউনের বাহিনীর তাড়া করার থেকে আল্লাহ তাআলা পরিত্রাণ দিয়েছিলেন, বিজয় দান করেছিলেন।
তারা বলতেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দিনে তারা ফেরাউনের থেকে, ফেরাউনের বাহিনী থেকে আল্লাহ করেছিলেন, করেছিলেন।
এজন্য আমরা এই দশই মুহররম Ashura র দিনে আমরা রোজা পালন করেছি।
এজন্য এই Ashura র দিনে আমরা
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমাদের চাইতেও আমি নবী
তোমাদের আমি নবী
মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দিনের বিজয় উপলক্ষে আমি আরো বড় হকদার, সুতরাং আমি রোজা রাখব।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দিনের আমি সুতরাং
সাথে সাথে আরো ইরশাদ করলেন, আগামী বছর থেকে যেহেতু ইহুদিদের সাথে আমাদের যেন সাদৃশ্য না হয়ে যায়, ইহুদিদের কালচারের সাথে আমাদের কালচার যেন না মিশে যায়, ইহুদিদের সাথে আমাদের সম্পর্ক যেন এক না হয়ে যায়, ইহুদিদের চরিত্র আর আমাদের চরিত্র যেন এক না হয়ে যায়।
সাথে সাথে আরো করলেন, আগামী বছর থেকে ইহুদিদের সাথে ইহুদিদের সাথে যায়, ইহুদিদের সাথে এক না হয়ে যায়, ইহুদিদের
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিলেন, ওয়াখালিফু ফীহিল ইয়াহুদা ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমা।
এক না হয়ে যায়।
হয় দশই মুহররম Ashura র দিবসের সাথে নয় মুহররম রোজা রাখো, অথবা দশই মুহররমের সাথে এগারোই মুহররম তোমরা রোজা রাখো, ইহুদিদের সাথে তোমরা সামঞ্জস্যতা রেখো না।
হয় দশই Ashura র দিবসে দশই সাথে এগারো রোজা রাখো, ইহুদিদের সাথে তোমরা
সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, এই জন্য সেই মুহররম মাস আমাদের সামনে আগত, সামনে মহিমান্বিত দিন Ashura র দিবস আমাদের সম্মুখে আসতেছে।
সম্মানিত মুসলিম এই জন্য আমাদের সামনে মহিমা আমাদের
এই Ashura সম্পর্কে কিতাবের মধ্যে দেখলাম প্রায় তিনশো তেরোটি ঐতিহাসিক ঘটনা আল্লাহ তাআলা এই Ashura র দিবসে ঘটাইছিলেন।
Ashura সম্পর্কে কিতাবের মধ্যে দেখলাম প্রায় তিনশো Ashura র
শুধু তাই নয়, গোটা পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই Ashura র দিবসে রব্বে করিম তিনি সৃষ্টি করেছিলেন।
গোটা পৃথিবীকে Ashura র দিবসে রব্বে কারীম
শুধু তাই নয়, রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই Ashura র দিনেই তিনি তাকে সৃষ্টি করেছিলেন।
ছিলেন। আদম আলাইহিস সালামকে এই Ashura র দিনে করেছিলেন।
হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই Ashura র দিবসে রব্বে করিম তাদের দুজনের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে দুইজনকে একত্রিত করেছিলেন এই দশই মুহররম Ashura র দিবসে।
হাওয়া আলাইহিস Ashura র তাদের দুজনের সাথে সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী
শুধু তাই নয়, বনি ইসরাঈলের নবী মূসা কালিমুল্লাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দশই মুহররম Ashura র দিবসে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা পরিত্রাণ দিয়েছিলেন।
বনি ইসরাঈলের নবী মূসা কালিমুল্লাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই Ashura র দিবসে আল্লাহ তাআলা ফেরাউনের থেকে
ফেরাউনের ওই হিংস্র দলবল সৈন্য সামন্তদের কাছ থেকে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরিত্রাণ দিয়েছিলেন, আর ফেরাউন বাহিনীকে আল্লাহ তাআলা চুবাই চুবাই মেরেছিলেন।
দিয়েছিলেন। ফেরাউনের ওই হিংস্র কাছ থেকে দিয়েছিলেন আর ফেরাউন বাহিনীকে আল্লাহ তাআলা সবাই দিয়েছিলেন।
শুধু তাই নয়, রব্বে করিম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দশই মুহররম Ashura র দিনে আল্লাহ তাআলা মহাপ্লাবন থেকে রব্বে করিম পরিত্রাণ দিয়েছিলেন।
এই দিনে মহাপ্রভু থেকে
শুধু তাই নয়, রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দশই মুহররমের দিনে রব্বে কারীম পিতা পুত্রের সাথে পুনরায় তাদের মিলন ঘটাইছিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাইহিস দশ
এই দশই মুহররম সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিস শরীফের মধ্যে নবীজি ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি দশই মুহররমের দিনে রোজা রাখতে পারে, শুধু তাই নয়, রোজা রাখার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো জানিয়ে দিলেন, যে ব্যক্তি রোজা রাখবে এই রোজা রাখনেওয়ালা ব্যক্তিকে রব্বে কারীম এত পুরস্কার দিবেন, এত পুরস্কার দিবেন।
ছিলেন। এই দশই মুহররম সম্পর্কে আরো হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, যদি দশই রোজা রাখতে পারে, রোজা রাখার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, যে ব্যক্তি এই রোজা রাখবে রব্বে কারীম দিবেন,
কিতাবের মধ্যে আসছে, যখন রমজানুল মুবারকের রোজা ফরজ হয় নাই তখন এই দশই মুহররম Ashura র দিবসের রোজাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ববর্তী নবীদের উপরে, নবীর উম্মতদের উপরে ফরজ করে দিয়েছিলেন।
কিতাবের মধ্যে আসছে, হয় নাই এই তাআলা নবীদের উপরে
শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, মান ওয়াসসা আলা আয়ালিহি ফি নিফকাতি ইয়াউম Ashura ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি।
ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
রব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি Ashura র দিবসে পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে ব্যয় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বছর জুড়ে ওই পরিবারের উপরে আল্লাহ তাআলা তার খাস রহমত দান করে দিয়ে সচ্ছলতা দান করে দিবেন।
বললেন, পরিবার পরিজনের জন্য ওই
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত হাজিরিন, এগুলো আমরা ফজিলত শুনলাম। এবার আসেন এই Ashura র দিবসে আপনার আমার জন্য যেগুলো বাদ দিতে হবে, যেগুলো বর্জনীয় কাজ, সেই বর্জনীয় কাজগুলো হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, ওয়া মিনাস সানি ইত্তিখাযুহু আইলান ওয়া মাউসিআন আও ইত্তিখাযুহু মা'তামান মিনাল মাওয়াসি ওয়ান নিয়াহাতি ওয়াল জুজনি বিযিকরি মাসাইব আহলিল বাইত ওয়া ইত্তিখাযিদ দরাইহি ওয়াল আ'লামি ওয়া মা ইউকারিনুহা মিনাল মাওয়াহি ওয়াশ শিরকি ওয়াল আথাম।
এই Ashura র দিবসে আপনার আমার বাদ দিতে হবে, কাজ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে কাজগুলো বর্জনীয় সেগুলো হলো নিষিদ্ধ কাজের মধ্যে ওই দিনকে উৎসব করা, মেলার দিন হিসেবে পালন করা, অথবা ওই দিন শোকাচ্ছ্বাস পালনার্থে শোক পাঠ করা, কান্নাকাটি করা, আহলে বায়াতের বিপদের কথা স্মরণ করে দুঃখ প্রকাশ করা, তাজিয়া নিশান বাহির করা এবং ইয়ার আনুষঙ্গিক যাবতীয় ক্রিয়া কৌতুক ইত্যাদি শিরিক ও গুনাহের কাজ।
যে কাজ বর্জনীয় নিষিদ্ধ কাজের ওই দিন সব করা, দিন করা, ওই দিন করা, আহলে বাইতের বিপদ আনুষঙ্গিক শিরিক।
সম্মানিত হাজিরিন, আজকের আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম এই Ashura র দিবসে আমাদের করণীয়গুলো কি আর বর্জনীয়গুলো কি।
আজকের আলোচনার মাধ্যমে আমরা Ashura র দিবসে কি আর
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হলো, নবী, সোমবার দিনে আপনি কেন রোজা পালন করেন?
সোমবার দিনে আপনি কেন রোজা পালন করেন?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সোমবারের দিনে আমি রোজা পালন করি এজন্য, কারণ এই সোমবারের দিনে আমি আল্লাহ তাআলার জমিনে ভূমিষ্ঠ হয়েছিলাম।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিনে আমি রোজা পালন করি, কারণ এই সোমবারের দিনে আমি আল্লাহ তাআলার ভূমিষ্ঠ হয়েছিলাম।
সুতরাং বোঝা গেল কেউ যদি আশিক রাসূল হতে চায়, সে যেন সর্বপ্রথম বিশ্ব নবীর ভালোবাসায়, বিশ্ব নবীর আগমনের মাসে সে যেন কখনো বিভিন্ন উৎসব পালন না করে নবীজিকে যদি ভালোবাসতেই হয়, তাহলে নবীজি যেভাবে রোজা রেখেছেন আপনার আমার জন্য একইভাবে রোজা রাখতে হবে।
সে যেন সর্বপ্রথম বিশ্ব নবীর ভালোবাসায় বিশ্ব নবীর আগমনের মাসে সে যেন বিভিন্ন না করে যদি ভালোবাসতে হয়, রোজা রেখেছেন আপনার
সম্মানিত হাজিরিন, এই জন্য নবীজি যে আদেশগুলো করে গিয়েছেন, নবীজি আপনাকে আমাকে যেগুলো শিক্ষা দিয়ে গিয়েছেন, আমার সাহাবীরা তোমরা এই দিনটাকে রোজা পালন করবা, তোমরা এই দিনটাকে রোজা পালন করবা, শুধু তাই নয়, সাথে সাথে আরও একটা দিনও তোমরা রোজা বাড়াই রাখবা।
হাজিরিন, এই জন্য আদেশগুলো করে গিয়েছেন, আপনাকে আমাকে শিক্ষা তোমরা এই দিনটাকে রোজা পালন করবা, তোমরা এই দিনটাকে করবা, সাথে সাথে রোজা বাড়াই রাখবা।
নবীজি বলে গেছেন এগুলো করবা, তবে শোনো আমার সাহাবাই কেরাম, সাথে সাথে নিষিদ্ধ কাজগুলো, বর্জনীয় কাজগুলো করার থেকে তোমরা বিরত থাকবা।
নিষিদ্ধ কাজগুলো, কাজগুলো
সেই মহররম মাস আমাদের সামনে চলে আসছে, মহরমের চাঁদ উঠে গিয়েছে।
আমাদের সামনে
সম্মানিত হাজিরিন, এই জন্য মহররম মাস চলে আসছে।
সম্মানিত হাজিরিন, এই মুহররম মাস আসছে, আমাদেরকে মুহররম মাসের যেমনি
আমাদেরকে এই মহররম মাসের যেমনিভাবে করণীয় কাজগুলো করতে হবে, ঠিক তেমনিভাবে মহররম মাসের বর্জনীয় কাজগুলো আপনাকে আমাকে ছাড়তে হবে।
হবে ঠিক তেমনি ভাবে মাসের
যদি আমরা রসুলের রেখে যাওয়া এই দিন, রসুলের রেখে যাওয়া আদর্শ আমাদের জীবনের মধ্যে সিটিং ফিটিং করে নিতে পারি, আমাদের মসজিদ থেকে শুরু করে আমাদের পরিবার থেকে শুরু করে আমাদের সমাজ থেকে শুরু করে আমাদের গোটা রাষ্ট্র থেকে শুরু করে গোটা বিশ্বের মধ্যে শান্তি আর শান্তির ফয়সালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবে।
আমরা রেখে যাওয়া এই দিন, আদর্শ আমাদের জীবনের মধ্যে নিতে পারি, আমাদের করে আমাদের পরিবার করে সমাজ করে আমাদের মধ্যে আল্লাহ সুবহানাহু।
আজকে দেখা গিয়েছে
আজকে দেখা গিয়েছে
জুমার নামাজের খুতবা হয়, ইমাম সাহেব এখানে মেম্বারে বসে খুতবা দেয়, কিন্তু দেখা গিয়েছে ইমাম যখন সুদের ব্যাপারে কথা বলে সুদখোরের গায়ে তখন লেগে যায়, ইমাম যখন ঘুষের বিরুদ্ধে ওয়াজ করে ঘুষখোরের বিপক্ষে তখন লেগে যায়, ইমাম যখন জেনা ব্যভিচার আর সমাজের অশ্লীল অপকর্ম নিয়ে কথা বলে তখন সমাজের দুষ্টু খারাপ মানুষদের গায়ে লেগে যায়।
নামাজের ইমাম সাহেব এখানে মেম্বারে দেখা গিয়েছে ইমাম করে লেগে যায়,
কিন্তু একটা কথা ভালো করে মনে রাখবেন, যতদিন আল্লাহ এই মেম্বারে বসাবে, যতদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কণ্ঠ থেকে আওয়াজ বাইর করবে, ততদিনের জন্য আল্লাহর কোরআনের একটা হক কথা, একটা আল্লাহর কোরআনের কথাকে গোপন করব না, করব না ইনশাআল্লাহ।
ভালো করে মনে রাখবেন, এই মেম্বার বসাবে সুবহানাহু ওয়া তাআলা আওয়াজ করবে, একটা আল্লাহর কোরআনের
আজকে দেখা গিয়েছে কত মসজিদের ইমাম সাহেবেরা তারা চিন্তা করে যদি আমি টাইম একটু বেশি করে কথা বলি আমার সভাপতি চোখ রাঙায়।
ইনশাআল্লাহ। আজকে দেখা গিয়েছে ইমাম সাহেবের করে আমি টাইম একটু বেশি কথা বলি,
আজকে বিভিন্ন মসজিদে দেখা গিয়েছে আমি যদি জুমার খুতবাতে বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলি তাহলে অনেকের গায়ে লেগে যায়, তাদের রক্তচক্ষু ইমামকে দেখতে হয়।
রাঙায় তোমার অনেকের গায়ে লেগে যায়, তাদের
কিন্তু একটা কথা ভালো করে মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যদি একদিনের জন্য তার ঘর বাইতুল্লাহতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি একদিনের জন্য খাদেম বানান, এই একটা দিনের জন্য আমি কোনো মানুষকে ভয় না করে শুধুমাত্র আল্লাহর ভয়ে সঠিক কথাগুলো মানুষের সামনে বলবো।
আমাকে যদি একদিন আর একটা দিনের আল্লাহর
এতে কে রাগ করুক আর কে আনন্দ পাক, এটা আমার দেখার কোনো বিষয় নয়। আজকে দেখা গিয়েছে বিভিন্ন সময় দেখেছি আপনারা খালি ঘড়ির দিকে তাকান, হুজুর বিশ হয়ে গিয়েছে এখনো আপনি আলোচনা করতেছেন।
দেখা গিয়েছে সময় আপনারা
হ্যাঁ, অনেকে ঘড়ির দিকে তাকাতাকি করেন, কিন্তু একটা কথা ভালো করে মনে রাখবেন, আমি যতক্ষণ কথা বলবো অতক্ষণ পর্যন্ত কেউ ঘড়ির দিকে তাকাবেন না।
অনেকে আমি
যতক্ষণ কথা বলবো ততক্ষণ মনোযোগ সহকারে শুনবেন।
যতক্ষণ
যদি আপনার শুনতে না মন চায়, পাশে আরো মসজিদ আছে, আপনারা সেখানে চলে যাবেন।
না মন চায়
আমার ইমামতি থাকুক আর যাক, এটা কোনো আসল বিষয় নয়।
যাবে। আমার
আমি আল্লাহর কোরআনের সঠিক কথাগুলো বলতে পারছি কিনা এটাই আমার জন্য সবচাইতে বড় ব্যাপার।
সঠিক
কারণ আমি আপনাকে ভয় পাই না, আমি একজনকে ভয় করি, তিনি হলেন আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ
সম্মানিত হাজিরিন, দেখা গিয়েছে আজকে মসজিদে ইমাম সাহেবকে নিয়ে আমরা বিভিন্ন সমালোচনা করি, যে ইমামকে আমরা নামাজে দাঁড়ানোর সময় বলতেছি ইক্তিদাইতু বিহাযাল ইমাম, হুজুর আপনি যেটা করবেন ওইটা করব, কিন্তু ইমামের পিছনে নামাজ পড়ার পরে যেই বাইরে চলে যাচ্ছি অমনি আমরা সমালোচনা করে ফেলছি, হুজুর যে কথাটা বললো আসলে হুজুরের কথাটা কি হলো?
ইমাম সাহেবকে নিয়ে আমরা বাইরে চলে যাচ্ছি, অমনি আমরা সমালোচনা করে
আমার ভাইরা, আপনি তো টাটকা একটা মুনাফিক, কারণ আপনি আল্লাহর ঘরে এসে বলতেছেন আল্লাহ ইমাম যা করবে আমিও তাই করব, বাইরে যে আপনি আগে সমালোচনা করতেছেন।
আল্লাহর ঘরে এসে ইমাম যা করবে বাইরে যে
প্রতিটাই মোনাজাতের মধ্যে ইমামের মোনাজাতে থাকছে মুসল্লিদের জন্য দোয়া, আর আপনাদের মুখে মুখে থাকছে ইমাম সাহেবের সমালোচনা।
আর আপনাদের ইমাম সাহেব
ইমামের মোনাজাতে আপনার আমার জন্য রয়েছে দোয়া, সাধারণ মুসল্লিদের জন্য রয়েছে দোয়া, আর আপনার আমার মুখে মুখে রয়েছে ইমামের সমালোচনা।
আর আপনার
এগুলো বাদ দিন, এগুলো বাদ দিন, কারণ এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়া তো আসল জিন্দেগি না, আসল জিন্দেগি হলো পরপার।
এগুলো বাদ দিন,
আজকে বিশ্ব নবী নাই, আজকে আমাদের রসুল নাই।
আজকে নাই,
নবীজি বলে গিয়েছেন আমি নবী লা নাবিয়্যা বাদি, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তবে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাই কেরামরাই হলেন নায়েব রাসূল, তোমরা তাদের পদাঙ্ক অনুসরণ করবে। আজকে নবী নাই, নবীওয়ালা সেই দিনের কাজ, নবীর সেই কথাগুলো আমরা আজকে মানুষের সামনে বলি, অথচ আপনাদের রক্তচক্ষু আমাদের দেখতে হয়, আপনাদের বড় বড় কথা শুনতে হয়। একদিনের জন্য মসজিদে ইমামতি করব, কিন্তু আপনাদের কারো গোলামি করতে পারবো না। কে কি বললো আর কে কি না বললো এটা দেখবো না। আমি যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন আর রাসূলের সুন্নাহ মোতাবেক চলবো, আপনি আমার পিছনে কোনো কথা বলতে পারবেন না। যখন দেখবেন আল্লাহর কোরআন বিরোধী, রাসূল বিরোধী কোনো কাজ করছি, তখন আমার ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিবেন, কোনো কথা বলবো না। শুধু একটাই কথা, এই দুনিয়া ক্ষণস্থায়ী। কত রাজা বাদশাহ ক্ষমতাবান ব্যক্তিদেরকে দেখলাম তারা গোরস্থানের মধ্যে ঘুমায় রয়েছে। এই অট্টালিকা, বিল্ডিং, বালাখানা সব রেখে তারা সবাই চলে গিয়েছে। মাটির ঘরের মধ্যে, সাড়ে তিন হাত জায়গার মধ্যে ওই কবরকে ভয় করুন, ওই কবরকে ভয় করুন। সেদিন কেউ আসবে না, সেদিন কেউ থাকবে না আপনার সাহায্যকারী, সেদিন কেউ থাকবে না আপনাকে সাহায্য করার মতো।
কেউ থাকবে না আপনাকে সাহায্য করার
আজকে অট্টালিকা, বালাখানা এত কিছু রেখে যাচ্ছেন, সন্তান সন্ততি সম্পদ রেখে যাচ্ছেন।
সন্তান
এই সন্তান সম্পত্তি একদিন কিয়ামতের ময়দানে আপনার আমার জাহান্নামে যাওয়ার কারণও হতে পারে।
এই সন্তান সম্পত্তি একদিন
কারণ এই বাড়ি তো আমার আসল বাড়ি নয়। এই যে দালান কোঠা, এই যে সন্তান সম্পত্তি, এগুলো আমার কিছুই নয়।
এই যে
একদিন আমাকে খালি হাতেই যেতে হবে আর আল্লাহর দরবারে দাঁড়াতে হবে।
একদিন আমাকে
সেদিন আমার জবান বন্ধ করে দেওয়া হবে, আমার হাত কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে।
হবে, হাত কথা বলবে,
সেদিন কি জবাব দিবেন আল্লাহর কাছে? সেদিন কি জবাব দিবেন রব্বে কারিমের কাছে? একটিবারের জন্য ভাবুন আমার ভাইরা, এই পৃথিবী তো আসল আসল থাকার জায়গা নয়।
আমার ভাইরা, এই
কোনো একদিন তো এই পৃথিবীর মায়া আপনাকে আমাকে ছেড়ে চলে যেতে হবে।
নয়, এই মায়া আপনাকে আমাকে সম্মানিত
সম্মানিত হাজিরিন, এই জন্য আসুন আমরা জুমার নামাজে আগে আগে আসব, সামনের কাতারে বসবো।
এই জন্য আসুন,
শুধু তাই নয়, আমরা ইমামের খুতবাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করব।
শুধু তাই নয়, আমরা ইমামের সহকারে
আজকে যদি আমরা প্রতিটা জুমায় ইমামের খুতবাগুলোকে মনোযোগ সহকারে শ্রবণ করতাম, ইমাম যেগুলো বলছে ওগুলো যদি মনোযোগ দিয়ে শুনতাম, আমার বিশ্বাস প্রতি জুমায় একটা করে যদি আমলিয়তের নিয়তে যদি আমরা শুনতাম, তাহলে এত ওয়াজ মাহফিল, এত কথা, এত কিছু করা লাগতো না।
আজকে যদি ইমাম
আমার ভাইরা, আমরা শুনি ঠিকই, কিন্তু একটাও মানি না।
আমার ভাইরা,
আসুন আমরা পরকালকে ভয় করে আমরা আমাদের জিন্দেগিকে সাজাই, জিন্দেগিকে আমরা সুন্দর করি।
আসুন করে আমরা জিন্দেগিকে
কারণ এই দুনিয়া তো আসল জায়গা নয়। হ্যাঁ, এই দুনিয়া একদিন ছেড়ে আপনাকে আমাকে চলে যেতেই হবে।
ছেড়ে আপনাকে
সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যতটুকু সময় আমরা কথা বললাম, কথা শুনলাম, আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের প্রত্যেকটি কথাকে আমলিয়াতের নিয়তে রব্বে কারিম শোনার তৌফিক দান করে দিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেক কথাকে
বলছে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।